নমস্কার, আমি আজকে এই তুহিন অক্টোপ্যাডে যে তালটি বাজাবো এটা হলো rabindrik taal, রবীন্দ্রনাথের সৃষ্টি তাল। এই তালটা হচ্ছে বিষমপদী তাল, পাঁচ মাত্রা, তিন আর দুই ছন্দ। এর হচ্ছে দুটি তালি। এ তালগুলো ওনার যত তাল আছে খালি নেই। তাহলে আমি এইতে ঠেকা বাজাবো, ঠেকা রেখে এক আবর্তনে দ্বিগুণ দেখাবো এবং সম থেকে সম দ্বিগুণ দেখাবো। দেখুন, ধি ধি না ধি না, এইটা হলো তালি খালি করে এই পাঁচ মাত্রা তাল। তাহলে এটা আমি ঠেকা বাজাবো, ঠেকা বাজিয়ে তাকে এক আবর্তনে যেটা দ্বিগুণ অর্ধেকে থেকে সেটা আমি দেখাবো।